অবৈধ সম্পর্কের জেরে প্রাণ হারাতে হলো এক যুবককে। শিং খুঁড়ে ঘরে ঢুকে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বুধবার রাতে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম অশ্বনী বর্মন, বয়স একত্রিশ বছর, বাড়ি একশো বাহাত্তর নম্বর ঠুনকির ঝাড়ের বসুনিয়ার বাড়ি এলাকায়। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে গেছে। মৃতের বিধবা মা মিনা বর্মনের দাবি, মুখ ঢেকে দুজন রাতে এসেছিল, শিং খুঁড়ে ঘরে ঢুকে ছেলেকে টেনে হিঁচড়ে ওরা নিয়ে যায়। নৃশংসভাবে ছেলেকে মারা হয়েছে, এর বিচার চাই। ঘটনার বিবরণে প্রকাশ, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও পরস্ত্রীকে ঘরে তুলে এনেছিলেন মৃত ব্যক্তি। যদিও নিজের স্ত্রী তার কাছে থাকতেন না। প্রথম পক্ষের একটি মেয়ে সন্তানও রয়েছে অশ্বিনী বর্মনের। বাবাকে হারিয়ে সে কেঁদেই চলেছে। ঘটনার আকস্মিকতায় এলাকার বাসিন্দারা হতভম্ব। স্থানীয়রা জানিয়েছে, আজ বৃহস্পতিবার দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল অশ্বিনীর, কিন্তু তার আগেই জীবন বাতি নিভে গেল তার। পুলিশ অবশ্য ঘটনার প্রেক্ষিতে পরস্ত্রী প্রেমিকা মহিলাকে আটক করেছে।
আপনার নাম কি?
মিনা বর্মন।
আচ্ছা, আপনার ছেলে কোথায় ঘুমাইছিল?
ওই বাড়িতে,
আর কে ছিল ওইখানে?
ওইখানে ওই যে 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 বউটাকে নিয়ে আসছে ওই বউটা ছিল।
আচ্ছা, ওই বউটার বাড়ি কোথায়?
ওই বউটার বাড়ি বিয়ার স্বামী হচ্ছে কে বামনিয়া, আর সাংনা বটটার বাড়ি হচ্ছে ওই কেদারেহাট।
দুইটা সংসার।
প্রথম বরটা না হয়, এটা দুই নাম্বার বর।
বউটা চলে বউটা চলে গেছে না আছে।
নিয়ে গেল বলে মারি ফেলেছে।
মানে কেউ কি মেরে ফেলছে না কি কি হয়েছে ওইটা বলেন।
ওই ঘরে বোধহয় ঢুকিয়ে যুদ্ধ গালা গলায় নাগিয়ে দিছে, দিয়ে দুয়ার গুলি ওই বার হইতেছে।
হুম হুম।
আর আমি তখন লাইট ফিট করে যাইলাম কাশি টাসি নিয়ে, বলে আমিও যুদ্ধ করব। তারপরে ওই যে শিং দিয়ে কেউ বিড়ালো আর দুয়ার দিয়ে কেউ বিড়ালো।
কে আসছিল চিনতে পারছেন? কে আসছিল? কয়জন
ওই যে মুখ ঢাকা, খালি চোখ দুইটা দেখা গেছে, আর কোনো দেখি নেই।
কয়জন আসছিল?
দুইজন নাচছে
আচ্ছা, কয়টার দিকে ঘটনা?
এই একটা হাতে।
আচ্ছা,
তখন আবার কি জল পড়েছে,
তারপরে কি হলো? মারা যাওয়ার পরে পুলিশ আসছে?
পুলিশ যাচ্ছে,
পুলিশ কি কাউকে ধরে নিয়ে গেছে?
কেউ কে ধরে নিয়ে জানি বউটাকে নিয়ে গেছে।
আচ্ছা, ওই বউটার নাম কি?
কল্পনা বর্মন।
আচ্ছা, ওই বউটার স্বামী কোথায় থাকে? আসল স্বামী?
আসল স্বামী তো বিয়ের স্বামী হচ্ছে ওই বামনিয়ার বাড়ি, আর ওই যে যেইখানে গেছে ওই পুরুষটার নাম হচ্ছে বিনয়, আর বাবার নাম যে কি বললো,
আচ্ছা। হুম। তা আপনার ছেলের এইখানে কেমন করে আসলো?
ওই যে পালে আসছে।
কতদিন কতদিন হলো?
ওই হায়দ্রাবাদ হাতে।
আপনার ছেলে হায়দ্রাবাদে কাজ করতো?
হায়দ্রাবাদে কাজ করছে ওখানে। ওই যে এই এক মাস হলো।
কতদিন কতদিন হলো? এক মাস হলো। আপনার ছেলে বিয়ে করেনি?
বিয়ে করছে, ওই যে বিয়ার বউয়ের বাচ্চা।
আচ্ছা।
বিয়ার বউটা ওই যে বাবার বাড়ি গেছে, আসে নাই।
হ্যাঁ, ওর কোথায়, ওর বাপের বাড়ি কোথায়?
উথলপুর মোটে।
আচ্ছা, তারপরে আজকে এই ঘটনা।
হুম, আজকে এই ঘটনা।
আপনার নাম?
মিনা বর্মন।
কি হন আপনার যে ছেলে মারা গেছে?
মা।